খাস না, ওটা আটা। এ নাও, তোমাকে ভাপা পিঠে খাওয়াইনি, সেদ্ধ পুলি খাওয়াইনি, তার বদলে দেখো তোমার জন্য সারপ্রাইজ।
ওরে সাবাস, ওরে সাবাস।
বলো কি?
মর্নিং, বাড়িতে? আচ্ছা, এই আসছি, খেয়ে দিয়ে আসছি আমি। আচ্ছা ঠিক আছে, খাই, জল খাবারটা খাচ্ছি, খেয়ে আসছি, বেরোচ্ছি। হ্যাঁ ঠিক আছে।
মাম্মা এটা খায় না, আমি দিচ্ছি তোকে, লুচি দিচ্ছি, বাবাই দেবে, দেখে নে, দাও তো একটুখানি ওকে।
Wow,
বলো তো কি?
it's looks like কড়াইশুটি কচুরি,
ব্যাক টু বেঙ্গলি। বলো কি?
কড়াইশুটির কচুরি, মানে মটরশুটির কচুরি যেটাকে বলে।
দাও মেয়েকে দাও, মামান মামান যাও, বাবাইকে দিচ্ছি দেখ,
মামা দিদি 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 দিদি,
একটুখানি দাও তো ভেঙে, একটুখানি সাইডে উপরে পলকা তুলে দেবে, পলকা পলকা পলকা।
দাঁড়াও মা দিচ্ছি, দাও মা দিচ্ছি। ও
একটুখানি দাও,
খা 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 খা।
একদম জেনুইন রিভিউ দেবে, সিরিয়াস বলছি। হ্যাঁ কেমন খেলে?
সারপ্রাইজ,
টেস্ট কেমন হচ্ছে বলো?
অসাধারণ হয়েছে, পুরো পুরে ভরপুর। এই যে তোমরা দেখতে পাচ্ছ গরম গরম ধোঁয়া উঠছে। এটাকে নিয়ে কাশ্মীরি আলুর দমে চুবিয়ে
আলুদমটা ভালো হয়েছে?
দারুণ হয়েছে দুটোই।
Good morning and welcome back to my channel Shilpi@Sourav. আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর যেহেতু ঠান্ডাটা বেশ ভালোই পড়েছে, তাই আজকে দেখেছো তোমরা, তোমাদের দাদাভাইকে দিলাম আর আমিও নিয়ে বসে গেছি মটরশুঁটির কচুরি আলুর দম। সকাল থেকে একদম কথা বলার সুযোগ পাইনি। এখনো দেখো না, মেয়ের খাবার করবো, মেয়েকে স্নান করাবো, এখনো অনেক কিছু বাকি আছে, কাচাকুচি কিছু হয়নি। তো তোমাদের দাদাভাই এসেছে, তোমাদের দাদাভাই ছিল না, নাইটে গেছিলো অফিসে, তো এসেছে মোটামুটি 4টে নাগাদ, এসে ওপরে ঘরে শুতে চলে গেছে।
খা খা,
আর এই কিছুক্ষণ আগে ওকে ডাকলাম খাওয়ার জন্য, আর আমাদের খেতে আজকে প্রচুর লেট হয়ে গেছে। ওকে দেবো তো ওকে না দিয়ে খেতে কেমন লাগছে, আর বাড়িতে রয়েছে তো, তো ওই জন্য একসাথে দুজনে খেতে বসেছি। তো চলো আগে খেয়ে নি, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। কমিয়ে দাও তো ইন্ডাকশানটা, কমিয়ে দাও, ধুয়ে দিয়ে দাও। একটা পড়ে গেছে তো, এবার ধুয়ে দিয়ে দাও। আমি খেয়ে নিয়ে যাচ্ছি, খাওয়া হয়ে গেছে। নরম হয়েছে না কচুরিগুলো?
দারুণ হয়েছে বললাম তো। এই দেখো না তুলোর মতো ছিটে যাচ্ছে।
তোমার একটা আছে, দেবো?
দিও না।
হবে না? হ্যাঁ
মাম্মান তুমি খাবে? এসো আস্তে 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 এসো এসো। এই তো একটু খাও, একটু খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও দেখি। একটু একটু করে কামি কামি করে খাও।
ভালো মামা, ভালো ভালো।
ভালো? হ্যাঁ বলে দিয়েছি।
আমার কাছে।
দিয়ে যাও, দিয়ে যাও, বললাম ছবিটা
ও আচ্ছা, দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও এক মিনিট, হাতটা ফাঁকা হোক দিচ্ছি, হাতটা ধুয়ে যাচ্ছি, দাঁড়াও।
কবে
হ্যাঁ এখানে শুধু আমার রান্না নেই কিছু, ডালটা সাতলালাম, মা এখানে মাছের ঝোল করে গেছে, এখানে বেগুন ভাজা হয়েছে, এই যে ভাত হয়ে গেছে। আমি এখানে মেয়ের ভাতটা বসিয়ে দিচ্ছি। এটা এখানে চলো, হ্যাঁ চলো চলো। তুমি এগুলো কি করেছো? এগুলো কি করেছো? কি হয়েছে এগুলো? কোথা থেকে ফুল পেয়েছো? কোথা থেকে ফুল পেয়েছো? কোথা থেকে নিয়ে এসেছো?
কোথা থেকে নিয়ে এসছো মা? হ্যাঁ, তোমাকে কে দিয়েছে ফুলটা? বাবা দিয়েছে। দাঁড়াও, বাবাইকে বকু করছি। এই বাবাই, তুমি ওকে ফুল দিয়েছো কেন বাবাই? ও মা, ও মা, একটা, ও মা, ও মা, মাম্মান গো, ও মাম্মা, একটা হাম্পি করে দাও, একটা হাম্পি করে মাকে, একটা গালে একটা হাম্পি করে দাও। এটা করে নিয়ে এবার আমি মেয়েকে স্নান করাবো, তারপরে আমিও স্নান করব। যা ঠান্ডা, শনিবার রবিবার ছুটি থাকলে তোমাদের দাদা ভাইয়ের মানে ছুটির দিনে শনিবার রবিবারে একটুখানি বেশ ভালো লাগে যে একটু বাইরে বেরোতে পারবো, কিন্তু যা ঠান্ডা পড়েছে রাতের পর আর কোথাও মনে হয় সন্ধ্যের পর আর কোথাও বেরোতে পারবো না। এখনই তো ভালো হাওয়া দিচ্ছে। মেয়েকে স্নান করাইনি কালকে, আবার কতদিন স্নান না করে রাখবো বলো তো? আজকে তো স্নান করাতেই হবে যেভাবে হোক। বসো এখানে, বসো এখানে, এখানে বসো। এই দেখো কত জিনিস, দেখো, এই দেখো, এটা পিছনে, এটা না, না, বসো, বসে পড়ো, হ্যাঁ বসে পড়ো। এটা থাক, এটা থাক, তুমি পিছনে বসো, মুখটা দেখি ওই দিকে টেন কই, পিছনে গাডার, পিছনে গাডার কই? Girl, very good. আস্তে আস্তে চলো, আস্তে আস্তে চলো, আস্তে আস্তে চলো, আস্তে। কি গো? হ্যাঁ ভাবছি এটা প্রমাণটা নিয়ে রেখে দিই, তখন দরকার হবে, কোর্টে দিতে দরকার হবে। মামা আঙুলে চাপা লেগে যাবে। ও বাবা গো, বাবা ওকে বাবার কাছে দিয়ে দাও না একটুখানি, ওর বাবার কাছে দিয়ে দাও না। এই তোর বাবা ওখানে, এই ঝট করে দিয়ে দাও ওকে একটু বের করে যাও।
এসো শোনো, এসো এসো এসো, বেরোতে পারলে আর কোনো চিন্তা হয় না।
ও বাবা লিয়ের হাতটা ধরে নিল খপাত করে।
বাবা, পেটি প্যাক হয়ে বেরিয়ে পড়েছে গো, পেটি প্যাক হয়ে বেরিয়ে পড়েছে গো। আচ্ছা এটা দিয়ে দাও তো ক্যালেন্ডারটা, বাবাকে রূপক দিয়ে গেল, রূপক দিয়ে গেল ক্যালেন্ডার।
কে দিয়েছে?
তুমি এটা পরে যাবে?
না আমি
50টা ছবি তুলবে, লাস্টে একটাও দেখা যাবে না, ভিডিও হয়ে গেছে।
এই যে কি হয়ে গেল।
শিল্পী ডাকো, মাম্মা আসবে, নিয়ে যাবে বলছে,
তোমাদের এখানে কিসের আলোচনা বসেছে?
ব্যাগ পালিয়ে যাচ্ছে। সরস্বতী পুজো পাড়ায়,
কিংবা তার আগে যে পিকনিক, এ বাবা
তার আগে পিকনিক। তা তুমি এসো, তুমি বাবা।
স্নান হয়ে গেল, প্রচন্ড ঠান্ডা, ওরে বাপরে কাঁপিয়ে দিচ্ছে আজকে। কালকে, গতকাল আর আজ বিশাল ঠান্ডা পড়েছে। তারপর সিঁদুরটা পরে নি। অসম্ভব, মানে অসম্ভব ঠান্ডা। চলো এখন রোদ পোয়ানোর টাইমে 2:10 হয়ে গেছে, আগে মেয়েকে গিয়ে খাওয়াতে হবে, মেয়ের খাওয়ার টাইম পেরিয়ে গেছে। চলো নিচে যাই। কত ওজন হয়েছে একটা?
ও বললো তো 50-এর বেশি, তারপর আমি বলতে পারবো না কতটা হয়েছে।
নে।
এই জাস্ট ওপরে এলাম, কিন্তু আসার পরে মেয়ে খুব কান্নাকাটি করছিল, ঘুম পেয়েছিল খুব জোর। আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে, তো ওই জন্য মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই নিচে আছে, মা বাপের সাথে কথা বলছে, গল্প করছে। এখন 4টে বেজে গেছে, আমি আর ঘুমোবো না, একটু বসে বসে এডিট করবো ভ্লগটা। তো তোমাদের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে তোমাদের সাথে পরের একটা ভিডিওতে খুব শিগগির, খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।